কিছু মানুষ কোনোদিন কারো প্রিয় হতে পারে না, যেমন আমি। জীবন থেকে একটা জিনিস শিখেছি, চাইলেই সবার আপন হওয়া যায় না। অনুভূতিটা আমার একান্ত, চলে যাওয়ার কারণ তোমার ব্যক্তিগত। সে আমার প্রেমে পড়েছিল আর আমি তার মায়ায়। আর প্রেম এসেছে বহুবার, কিন্তু ভালোবাসা ওই একবারই। I am not busy, কিন্তু আসলে এখন কারোর সাথে কথা বলতে ভালো লাগে না। একটা সময় ছিল যখন আমিও কারো প্রিয়জন ছিলাম, সরি, ভুল বলেছি, প্রয়োজন ছিলাম। কার খবর কে রাখে? হাসলেই কি সবাই ভালো থাকে? মুখের উপর সত্যি কথা বলা মানুষগুলিই আসলে সবার অপ্রিয় হয়। ভুলতে কখনো চাইনি, ভুলিও নি, শুধু ভুলবার অভিনয়টা নিখুঁতভাবে চালিয়ে যাচ্ছি। এরকম ভালোবাসার ভিডিও পেতে এই চ্যানেলটির পাশে। ধন্যবাদ।